আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি রেসিপি সুজির হালুয়া। যেহেতু শবে বরাত চলে এসেছে, ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। ফার্স্টে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে ঘিয়ের সাথে সুজিটা ভালোভাবে টেলে নিয়েছি। এরপরে আমি রোস্টেড যে এলাচ আছে এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপরে দুধ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সুজিটা হয়ে নিয়েছি। এরপর আমি আরেকটা প্যানে চিনি শিরা ভালো করে জাল দিয়ে চিনি শিরা করে ওই সুজির উপরে ঢেলে দিলাম। এরপরে আমি আস্তে আস্তে করে ঘি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হালুয়াটাকে ভালো করে প্রসেস করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম মোরব্বা, কিশমিশ। এই তো নেড়ে চেড়ে হয়ে গেল দারুণ মজার সুজির হালুয়া। আমি গার্নিশিংয়ের জন্য একটা বোলে ঘি মেখে নিয়েছিলাম, এরপরে আমি দিয়ে দিলাম। এরপরে আমি পেস্তা বাদাম, কাজু বাদাম, সব কিছু কাঠবাদাম মিলিয়ে দিয়ে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য। খুবই দারুণ ছিল। আমি সব কিছু দিয়ে এটা 1 আওয়ারের মতো আমি রুম টেম্পারেচারে রেস্টে রেখে দিয়েছিলাম। এরপরে আমি গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছিলাম একটু হোয়াইট কালার, সিলভার কালার যে ফয়েলের ইয়ে আছে ওগুলো আমি দিয়ে দিচ্ছিলাম। খুবই মজার ছিল, খুবই একটি সহজ ঝটপট রেসিপি। অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারেন আমার রেসিপিটি ফলো করে। আমি এই যেহেতু নতুন, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলে বেশি বেশি কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের সবার কাছে আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন, বেল আইকনে টিপ দিয়ে পাশে থাকবেন। ওকে, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ওকে, আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। টাটা, বাবাই, আল্লাহ।